তো তোমরা অনেকেই দেখতে চেয়েছো সুস্মিতা দি, মানে আমাদের সায়কদার কুটনি বৌদি এবং আমার মিষ্টি বৌদির নটী বিনোদিনী ক্লিপ। তো প্রচুর ক্লিপ আছে, আমি মার্চ করছি, দেখে নাও। এবং অসাধারণ অভিনয়, অসাধারণ দৃশ্য, মানে যেগুলো না দেখলে আমার বোধহয় তোমরা মিস করে যাবে। তো পুরো ব্লগটা স্কিপ না করে দেখো, অ্যান্ড তারপর পার্টে পার্টে আসছি।
এই জিনিস সেই জিনিস নয় বাবা, এ হচ্ছে বাগবাজারের গিরিশ ঘোষের পেশাদার থিয়েটার।
তুমি
আপনি নাট্যাচার্য?
কি নাম তোমার?
আমার নাম বিনোদিনী দাসী।
থিয়েটারে আসতে চাও কেন?
থিয়েটার আমার বড় ভালো লাগে। তাছাড়া আমার মনে হয় আমার মতন মেয়েদের এই একটাই নিরাপদ আশ্রয়।
আর কখনো থিয়েটার করেছো?
করেছি, সে তেমন কিছু নয়। বেঙ্গল থিয়েটারে দুই এক নম্বর পাঠ করি আর গান গাই।
ঠাঁই পাই তব চরণে।
চরণে।
<laughs> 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 <laughs>
<laughs> <laughs> <laughs> <laughs> <laughs> <laughs> এই জীবন আমি আর বইতে পারছি না। আমি কিছুই জানি না। আপনি আমায় পাখি পড়া করে করে তুলুন। আপনি যা বলবেন আমি তাই করব।
আমি যা বলবো।
বউ কেমন?
রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। একটা ছেলেও আছে জানো, দেখলে দু চোখ জুড়িয়ে যায়।
আমায় যদি বিয়ে করতে এসব কিছুই তুমি পেতে না।
কিছুই তো আমি চাইনি বিনোদ, শুধু তোমাকে চেয়েছিলাম।
চেয়েও কেন পাওনি জানো? আমাকে তোমার হাতে তুলে দিয়ে তোমাকে আমি নষ্ট করতে চাইনি রাঘববাবু।
কিন্তু তুমি।
এ তোকে কে হাতে দিয়ে রাখবে? কে তোকে গাড়ি গাড়ি দেবে না? মা, তোমার পায়ে পড়ে মা, আমাকে আর এই পথে টেনে নামিও না। আমাকে একটু ভদ্রভাবে জীবন কাটাতে দাও মা। নাম দিন star theatre.
Star theatre.
Half time হলো, আর জাস্ট একটু বাইরে বেরিয়েছিলাম একটু খাবো টাবো বলে। আবার আবার চলো গিয়ে দেখাচ্ছি। বাট কেমন লাগছে কমেন্টে জানাও তোমরা। আর যদিও অনেক একটু দূরে, তাই ফোকাসটা নিতে হয়তো প্রবলেম হচ্ছে। এখানেই কিন্তু শেষ না ভিডিওগুলো, আরও ক্লিপ আছে এবং খুব ভালো ভালো স্পেশাল স্পেশাল ক্লিপ আমার কাছে আছে, অ্যান্ড সেটা নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। নেক্সট ব্লগে মাচ করবো, তার জন্য কিন্তু নেক্সট ব্লগটাও মন দিয়ে দেখতে হবে, ঠিক আছে? সো দেখতে থাকো ব্লগটা, অ্যান্ড কেমন লাগছে কমেন্টে জানাও।